মোবাইলের ডিসপ্লেতে গ্রিন লাইন আসা নিয়ে চিন্তায় আছেন, কবে যেন গ্রিন লাইন আইসা পড়ে? চিন্তার কোনো কারণ নাই। আজকে আপনাদের বলবো মোবাইল ফোনের তিনটা গুরুত্বপূর্ণ সেটিং, যে সেটিংগুলো করলে আপনার গ্রিন লাইন আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে।
যাবে।
ডিসপ্লেতে গ্রিন লাইন আসে দুইটা কারণে, একটা হলো ইন্টারনাল ড্যামেজ আর একটা হলো এক্সটার্নাল ড্যামেজ। এক্সটার্নাল ড্যামেজটা হলো যে কোনোভাবে হাত থেকে পড়ে গিয়ে বা যে কোথাও থেকে পড়ে গিয়ে ডিসপ্লের যে কোনো একটা কানেকশনে সমস্যা হয়, যার কারণে গ্রিন লাইন এসে থাকে। এবং ইন্টারনাল ড্যামেজটা হলো আমরা যখন ফোন ইউজ করি বা ওয়াইফাই ডাটা অন করি, তখন আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অনেক সময় দেখবেন যে সফটওয়্যার আপডেট হচ্ছে বা কি যে কোনো কিছু একটা ডাউনলোড হচ্ছে। তো এই ডাউনলোড একসাথে অনেকগুলো হওয়ার কারণে সিপিইউ সহ মোবাইলের ডিসপ্লে অনেক ফাস্ট কাজ করতে থাকে, যার কারণে ইন্টারনাল ড্যামেজ, যেটাকে গ্রিন লাইন বলা হয়, ওইটা এসে থাকে।
ফোনের
তো এই পড়ে যাওয়াকে তো আমরা আটকাতে পারবো না, কিন্তু আমরা মোবাইলের যে তিনটা সেটিংস আছে ওই তিনটা সেটিংসের মাধ্যমে আমরা আমাদের মোবাইলে গ্রিন লাইন আসাকে নাইনটি নাইন পার্সেন্ট কমাতে পারি। তিনটা সেটিংস কীভাবে করবেন? নাম্বার ওয়ান, এই সেটিংসটা করার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে আপনার যে প্রোফাইলটা আছে ওইখানে ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন যে সেটিংসের অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পারবেন নেটওয়ার্ক অ্যান্ড প্রিফারেন্স, এইটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর নিচে দেখবেন যে don't auto updates apps, এটাকে জাস্ট অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর জাস্ট ব্যাক চলে আসবেন, বাস একটা সেটিং কমপ্লিট। দ্বিতীয় অপশনে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আপনার ফোনের সকল সমস্যার সমাধান দিতে পারি। নাম্বার টু, এই সেটিংসটা করার জন্য আপনি ফার্স্ট চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। এরপর সার্চ বারে গিয়ে লিখবেন updates, U P D T E S updates লিখে জাস্ট সার্চ করে দিবেন। এরপর একটু নিচে স্ক্রল করলে দেখবেন সিস্টেমস অ্যাপস আপডেটার, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর নিচে দেখতে পারবেন অটো আপডেট, এটার মধ্যে ক্লিক করার পর উপরে don't update, just এটা অন করে দিবেন। দ্বিতীয় সেটিংস কমপ্লিট। এরপরে আমরা চলে যাব আমাদের তৃতীয় অপশনে, নাম্বার থ্রি। আপনি যদি xiaomi বা redmi user হয়ে থাকেন তাহলে এই সেটিংসটা আপনার জন্য। এর জন্য চলে যাবেন আপনি আপনার ফোনের গেট অ্যাপসে। গেট অ্যাপসে গিয়ে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। এরপর উপরে দেখবেন সেটিংস, সেটিংসে ক্লিক করে জাস্ট নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখতে পারবেন অটো আপডেট সিস্টেম অ্যাপস, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আপনার ওভার ওয়াইফাই লেখা থাকবে, জাস্ট আপনি নেভার ক্লিক করে ব্যাক করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি সমস্যার সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।